আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি নাটুর থেকে আক্কেলপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি নাটুর থেকে আক্কেলপুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচাত্তর টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে একশত চৌচল্লিশ টাকা এবং এসি এস বা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত তিয়াত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি নাটুর থেকে আক্কেলপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুত দ্রুতযান ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে রাত একটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দুইটা তেইশ মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি নাটুর থেকে ছাড়বে সকাল সাতটা বাউন্ন মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি নাটোর থেকে ছাড়বে রাত এগারোটা একুশ মিনিটে এবং এটি গিয়ে রাত পৌঁছবেল সাগর ট্রেনটি নাটোর থেকে ছাড়বে সকাল এগারোটা একুশ মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে দুপুর বারোটা বাইশ মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর দুইটা একান্ন মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা উনচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর তিনটা ছয় মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে বিকাল চারটা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বারেন্দ্রা বারেন্দ্রা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে বারেন্দ্রা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে বিকাল চারটা তেইশ মিনিটে এবং এটি আকিলপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি নাটুর থেকে ছাড়বে বিকাল চারটা চুয়ান্ন মিনিটে এবং এটি আকিলপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা আট মিনিটে এই ট্রেনটির কোনো অপরে এই। এরপর রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দশটা চব্বিশ মিনিটে এবং এটি আক্কেলপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নাটুর থেকে আক্কেলপুর যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে এত ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন